আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সম্মানিত ভাই ও বোনেরা, Peace Tube two three zero three চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ইনশাআল্লাহ।
আজকে আমরা আলোচনা করব আমাদেরকে কেন সালাত পড়তে হবে বা কেন আমাদেরকে সালাত আদায় করতে হবে। সালাতের গুরুত্ব, ফজিলত, তাৎপর্য আমরা অনেক জানি, সকলেই কম বেশ সালাতের গুরুত্ব নিয়ে কথা বলতে পারবো, আলোচনা করতে পারবো, কম বেশ জানি। সেদিকে আলোচনা না করে বরং আলোচনা করব কেন আমাকে আপনাকে সালাত আদায় করতে হবে, এই বিষয়ের উপর আলোচনা উপস্থাপন করব। ওমা তাওফিকুনা ইল্লা বিল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিস বর্ণিত হয়েছে, সহিহ বুখারী এবং মুসলিমে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলাম নামক যে একটি ঘর রয়েছে তার খুঁটি বা ভিত্তি হচ্ছে পাঁচটি। এক নম্বর হচ্ছে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমার সাক্ষী দেওয়া, তাওহীদের সাক্ষী দেওয়া। দ্বিতীয় হচ্ছে ইকামিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা। তিন নম্বর হচ্ছে ইতাইজ যাকাত, সামর্থ্যবানদের জন্য যাকাত আদায় করা। চার নম্বর হচ্ছে হজ্জুল বাইত, কাবা জিয়ারত করা। পাঁচ নম্বর হচ্ছে সওমে রমাদান। তো সম্মানিত হাজিরিন, কোনো মুসলমান যদি বা কোনো ব্যক্তি যদি জীবনে একবার আন্তরিক বিশ্বাসের সহিত কালিমা বা শাহাদাতের সাক্ষ্য দেয়, সে মুসলিম হিসাবে গণ্য হবে বলি সুবহানাল্লাহ। তাহলে আমাকে আপনাকে মুসলিম বা মুমিন হতে হলে শাহাদার বাক্য পাঠ করতে হবে আন্তরিকতার সহিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি আন্তরিক বিশ্বাসের সহিত একবার, গোটা জীবনে একবার আন্তরিক বিশ্বাসের সহিত লা ইলাহা ইল্লাল্লাহ বলল, সে জান্নাতে যাবেই যাবে, সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার জীবনের একটা সূচনা মুমিন হিসাবে, মুসলিম হিসাবে, সেটা হচ্ছে শাহাদা। আরেকটি বিষয় হচ্ছে হজ, সামর্থ্যবানদের জন্য জীবনে একবার ফরজ। যে যত বছরই বাঁচুক জীবনে গোটা জিন্দিগিতে তার উপর একবার ফরজ। যাকাত সামর্থ্যবান তথা সাহেবে মালদের উপর সারা বছরে একবার ফরজ, একদিন ফরজ। আর রমাদানের রোজা, সিয়ামে রমাদান সারা বছরে এক মাস ফরজ।
এটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে অন্যান্য যে ফরজ, গুরুত্বপূর্ণ যে ফরজগুলো রয়েছে সেগুলো প্রাত্যহিক আদায় করা লাগে না, নির্দিষ্ট সময়ের সাথে কি সম্পৃক্ত। পাঁচটি ভিত্তির অন্যতম ভিত্তি সালাত, যেটা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নির্দিষ্ট সময় আদায় করতে হবে। অর্থাৎ আমি আপনি মুসলিম হিসাবে, মুমিন হিসাবে গণ্য হওয়ার যে ভিত্তিগুলো রয়েছে, বাকি ভিত্তিগুলো সবসময় আদায় করতে হবে না। রমাদান মাস আসলে পরে সিয়াম পালন করতে হবে, হজ্জের সময় আসলে পরে সমর্থবানদের জন্য হজ আদায় করতে হবে, যাকাত ফরজ হলে পরে, সাহেবে মাল হলে পরে নির্দিষ্ট সময় তাকে শুধু একবার বছরে যাকাত দিলেই তার ফরজ আদায় হয়ে যাবে। কিন্তু সালাত এমন একটি ইবাদত যেটা আমাকে আপনাকে দৈনন্দিন জীবনে পাঁচবার নির্দিষ্ট সময় আদায় করতে হবে। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ তাআলা বলেছেন যে আমি এই সালাতকে মুমিনদের জন্য নির্দিষ্ট সময় ফরজ করে দিয়েছি। তাহলে সালাত এমন একটা ইবাদত যে ইবাদতের সাথে আমার ঈমান, আমার ইসলাম সম্পর্কিত। আল্লাহ তাআলা বলেছেন আকিমিস সালাতা লিযিকরি, নামাজের মাধ্যমেই তুমি আমাকে স্মরণ করো, তোমরা আমাকে স্মরণ করো। রব্বুল আলামিন তাকে স্মরণ করার সর্বোত্তম পন্থা, রাস্তা বাতলিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে কি? সালাত। আকিমিস সালাতা লিযিকরি, তোমরা আমাকে সালাতের মাধ্যমে স্মরণ করো। অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, আমার কাছে সাহায্য চাও সালাতের মাধ্যমে। সালাতের মাধ্যমে সাহায্য চাও, সেটা হবে সর্বোৎকৃষ্ট সাহায্য। সাহায্য চাওয়ার সর্বোত্তম পন্থা কি? সালাত। রব্বুল আলামিনকে স্মরণের সর্বোত্তম পন্থা কি? সালাত। এটা আল্লাহর বাতলে দেওয়া পদ্ধতি। এখন এই পদ্ধতি থেকে যে সরে যাবে সে আল্লাহর আযাব, ক্রোধ, রাগের শিকার হবে। তো সম্মানিত হাজরিন, উমর ইবনে খাত্তাব খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অর্ধ জাহানের শাসক ছিলেন। তিনি সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করতেন যে বিষয়টার উপর, প্রাদেশিক শাসক যখন নিযুক্ত করতেন, নসিহতগুলো লিখে, নসিহতনামা লিখে, ওসিয়ত লিখে দেয় শাসকদের কাছে। সর্বপ্রথম তিনি যে বিষয়টা লিখতেন, কাতাবা ইলা উম্মালিহি ইন্না আহাম্মা উমুরিকুম ইনদি আস-সালাহ, যে সব চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে শাসকদেরকে তিনি নসিহত করতেন এবং লিখে দিতেন যে তোমাদের প্রতি আমার সবচেয়ে বেশি গুরুত্বের সাথে নসিহত হচ্ছে সালাত যথাসময়ে আদায় করবে। তোমরা শাসন কার্যে যতই ব্যস্ত থাকো নির্দিষ্ট সময় কি করবে? সালাত আদায় করবে। ফামান হাফাযাহা ওয়া হাফাযা আলাইহা হাফিজা দীনাহু, যে সালাতকে হেফাজত করবে অর্থাৎ সঠিকভাবে আদায় করবে, হাফিজা দীনাহু, সে দ্বীনের বাকি অন্যান্য কার্যক্রম সঠিকভাবে পালন করবে। ওমান দাইয়াহা ফাহুয়া লাহা ফাহুয়া লিমা সাওয়া সিওয়াহু আদিয়াহু, আর যে ব্যক্তি সালাতকে যথাসময়ে আদায় করবে না, অর্থাৎ সালাতে যার গন্ডগোল হবে, সে দ্বীনের অন্যান্য ক্ষেত্রে গন্ডগোলের শিকার হবে, অর্থাৎ তার দ্বারা বিভ্রান্তির শিকার হয়েছে। মুয়াত্তা ইবনে মালিক পাঁচশো সাতান্ন নম্বর হাদিস। জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, মুসলিম একশো চৌত্রিশ এবং একশো সতেরো নম্বর হাদিস। ইন্না বাইনা রজুলে ও বাইনা শিরকে ওয়াল কুফরি তারকুস সালাহ, যে একটা মুমিন মুসলিমের মাঝখানে এবং কাফের মুশরিকের মাঝখানে একটা যে পার্থক্যের রেখা রয়েছে, সেই রেখাটাই হচ্ছে সালাত ত্যাগ করা। এই হাদিস দ্বারা বোঝা যায় কি, সুস্পষ্ট বোঝা যায় যে সালাত ত্যাগ করলেই সে মুসলিম থাকবে না, অন্যদিকে ডাইভার্ট হয়ে যাবে। ভয়ঙ্কর হাদিস। এই জন্য আমাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। নামাজের মধ্যে যে আল্লাহ রাব্বুল আলামিন কতগুলো ফরজিয়ত দান করেছেন, আমরা বিষয়গুলো যদি আলোকপাত করি তাহলে বিষয়টা সহজ হবে। সালাত কত গুরুত্বপূর্ণ ইবাদত। এক বিদ্যালয়ের ছোট ছোট বাচ্চাদেরকে ওস্তাদ শিক্ষা দিচ্ছে, বলতো সালাত কারা আদায় করে না? ছোট ছোট বাচ্চারা উত্তর দিচ্ছে, যারা মারা গেছে তারা সালাত আদায় করে না। আরেক বাচ্চা বলতেছে যে অমুসলিম বা যারা অমুসলিম তারা সালাত আদায় করে না। আরেক বাচ্চা উত্তর দিচ্ছে, যারা জাহেল, দিন সম্পর্কে অজ্ঞ, বোঝেই না, তারা সালাত আদায় করে না। ওই শায়েখ এটার উপর একটা বার্তা লিখেছেন যে এই বাচ্চারা হয়তোবা বাচ্চা সুলভ উত্তর দিয়েছে, কিন্তু এই তিনটা উত্তরই আমার জীবনে কি হয়ে গেছে, অনেক বড় শিক্ষার একটা মাইল ফলক হয়ে গেছে। শায়েখ হিসাব মিলাচ্ছেন, তাহলে যারা সালাত আদায় করে না তারা কি অমুসলিম, নতুবা তারা কি মরে গেছে? জীবিত থাকা অবস্থায় কি সালাত যেহেতু আদায় করে না তার মানে তারা মৃত, অথবা তারা একেবারেই অজ্ঞ, জাহেল, দ্বীনের ব্যাপারে যাদের কোনো জ্ঞান নেই, হুঁশ নেই।
তাহলে যারা সালাত করে না তারাই তিনটার কোনো একটার মধ্যে পড়বে। কি বলেন?
জি
যারা সালাত করে না তারা তিনটার কোন একটার মধ্যে পড়বে না। হয় তারা জীবন মৃত, মানে জীবিত থেকে মরে গেছে, নয় তারা অমুসলিম, নয় তারা দিন সম্পর্কে কিছুই জানে না, জাহেল, অজ্ঞ, মূর্খ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলি আমিন। সম্মানিত হাজিরিন, সব অপরাধ থেকে বাঁচার একমাত্র অবলম্বন হচ্ছে কি? সালাত। তারপরে রোল কল, আমরা যেহেতু বাহিনীতে আছি সকলেই, পাঁচ রোল কলের ন্যায় এক একটা রোল কলে অনুপস্থিত থাকলে জবাব জবাবদিহিতার কোনো শেষ থাকে না। কি বলেন?
জি
যৌক্তিক কারণ ছাড়া যদি রোল কল রোল কলে অনুপস্থিত থাকে জবাবদিহিতা করতে হয় না? রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত রোল কলের ব্যবস্থা করেছেন। এই যে একটা ডিসিপ্লিন শিক্ষা দিচ্ছেন আমার আপনার জীবনে, বাহিনীর জন্য সর্বোত্তম ডিসিপ্লিন শিক্ষার মাধ্যম হচ্ছে সালাত। এই সালাতে অনুপস্থিত থাকলে, দুনিয়ার সামান্য একটা রোল কলে অনুপস্থিত থাকলে কত জবাবদিহিতা। আর স্বয়ং রব্বুল আলামিন মুয়াজ্জিনের কণ্ঠে আমাকে আপনাকে আহ্বান করেন, হাইয়া আলাস সালাত। কণ্ঠটা কার? মুয়াজ্জিনের। ডাকটা কার? রব্বুল আলামিনের। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন মুয়াজ্জিনের কণ্ঠে ডাইভার্ট করে বলতেছেন হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। কি হবে আসলে? হাইয়া আলাল ফালাহ, তোমার কি হবে? কল্যাণ হবে, তোমার মঙ্গল হবে। দুনিয়ার সকল কল্যাণ, সকল মঙ্গল, সব সফলতা। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সফলতার মানদণ্ড নিরূপণ করেছেন যে তুমি সালাত পড়ো, সালাত আদায় করো, তাহলে তোমার সকল সফলতার দুয়ার, সকল সফলতার দ্বার উন্মোচন হয়ে যাবে। সুবহানাল্লাহ। তারপরে একজন মানুষ যতই সাধারণ হোক, দিনমজুর হোক, সে যদি সালাত আদায়কারী ব্যক্তি হয়, ধনাঢ্য একজন ব্যক্তির চাইতে তার দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। সালাত এমন একটা মাধ্যম যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একেবারেই নিকটেই চলে যেতে পারে। রব্বুল আলামিনের হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলার সর্বোত্তম কাছে, মানে সর্ব কাছে চলে যাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে কি? সিজদা। যেই সালাত আদায় করি আমরা, ওই সালাতের মধ্যে যে সিজদা রয়েছে, ওই সিজদার মাধ্যমে কি হয়? বান্দা আল্লাহ তাআলার একেবারে কাছে চলে যায়। আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন।
মুসলিম নয়শো সত্তর নম্বর হাদিস, সহিহ হাদিস, যে বান্দা আল্লাহ তাআলার কাছে একেবারে নিকটে পৌঁছে যায় যখন সে সিজদারত অবস্থায় থাকে, সালাতে সিজদারত অবস্থায়। ওই সময় আল্লাহর হাবিব বলেছেন ফাকতিরু দোয়া, অতএব তোমরা বেশি বেশি করে ওই সময় দোয়া করো, কেননা ওই সময়ের দোয়া রব্বুল আলামিন কি করেন, কবুল করে নেন। তো সম্মানিত হাজরিন, আমাদেরকে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে যে মুহাদ্দিসিনে কেরাম এবং সালফে সালেহিন, আইমায়ে দ্বীন, মুহাদ্দিসিন এবং দ্বীনের ব্যাপারে যাদের পাণ্ডিত্য রয়েছে তাদের একটা সর্বসম্মতিক্রমের একটা অভিব্যক্তি হচ্ছে যে রব্বুল আলামিন যদি কারোর প্রতি নারাজ হন তাহলে তার থেকে দুনিয়ার সম্পদ কেড়ে নেন না, অন্য কোনো জিনিস কেড়ে নেন না, শুধু একটা জিনিস কেড়ে নেন, সেটা হচ্ছে সিজদা করার অধিকার। সে দুনিয়াতে সুখ স্বাচ্ছন্দ্যে থাকবে, আরাম আয়েশে থাকবে, তার সব কিছু দুনিয়াতে থাকবে, কিন্তু সে সিজদার অধিকার থাকবে না। তার মানে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি? সিজদা করা। মানে সে সিজদা করার অধিকার হবে না, রব্বুল আলামিনকে যথাযথভাবে নিয়মিতভাবে সিজদা করতে পারবে না। এজন্য এটার মোলাখাস কথা হচ্ছে, কারোর প্রতি যদি আল্লাহ তাআলা নারাজ হন, অখুশি হন, তাহলে তার থেকে সিজদার অধিকার কেড়ে নেন। সে দুনিয়াতে ভালোই চলবে, কিন্তু তার সিজদা করার ক্ষমতা থাকবে না। তাহলে আল্লাহ তাআলা সন্তুষ্টির অন্যতম মাধ্যম হচ্ছে সিজদা। আমরা মায়ের পেটে ভ্রূণ অবস্থায় চার সপ্তাহ অবস্থান করি। সেই চার সপ্তাহ এই ভ্রূণটা দাঁড়ানো অবস্থায় থাকে, বিজ্ঞান প্রমাণ করেছে। এই দাঁড়ানো অবস্থায় থেকে থেকে সে কেয়ামে, কেয়াম অর্থাৎ নামাজে যে আমরা কেয়াম করি, দাঁড়াই, সেই দাঁড়ানোর ট্রেনিংটা আল্লাহ তাআলা পক্ষান্তরে শিক্ষা দেন। তারপরে চব্বিশ সপ্তাহ পরে শ্রবণ শক্তি দান করা হয় এবং ওই অবস্থাটা সে একটু বাঁকানো অবস্থায় থাকে। বিজ্ঞান প্রমাণ করেছে যে এই বাঁকানো অবস্থায় থেকে সে কি করে রুকুর ট্রেনিং নেয়। আমরা যে নামাজের ট্রেনিং করি, নামাজে যে রুকু করি, সেই রুকুর ট্রেনিং গ্রহণ করে বান্দা মায়ের পেটে থাকা অবস্থায় আল্লাহ তাআলা ওই শিক্ষা দান করেন। তারপরে আমরা জন্মের সময় শিশুগুলো কিভাবে আসে? হাত পা মাথা একবারে বাঁকানো অবস্থায়, মানে উপর হয়ে আসে। এই উপরটা হলো সিজদার নামান্তর। দুনিয়াতে আসার প্রাককালেই রব্বুল আলামিন সিস্টেম শিখিয়ে দিচ্ছেন যে তুমি একেবারে সিজদারত অবস্থায় দুনিয়াতে পদার্পণ করতেছ, তোমাকে দুনিয়াতে গিয়েও কি করতে হবে? সিজদা করতে হবে বেশি বেশি। তারপরে জন্ম হয়ে গেলে একটা শিশু সন্তানের কানে সর্বপ্রথম কি দেওয়া হয়? আজান দেওয়া হয়, আজান দেওয়া হয়, একামত দেওয়া হয়। আজান একামত দেওয়ার পরে বাকি থাকে কি? সালাত। বাকি থাকে না সালাত? ওই সালাত যখন আবার সাত বছর বয়স হয়ে যাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, সাত বছর বয়স হয়ে গেলে পরে সন্তানকে নামাজের আদেশ দিবে, আদেশ দিবে। অদরিবুহুম ওয়া হুম আশারা সিনিন, আর যখন দশ বছর হয়ে যাবে তাদেরকে সালাত আদায়ের জন্য বাধ্য করবে, না পড়লে মারবে।
সালাত এত গুরুত্বপূর্ণ ইবাদত, যে ইবাদত করার জন্য, করানোর জন্য মায়ের দরের অন্য কোনো ইবাদত করানোর জন্য মায়ের দরের কথা বলা হয় নাই, শুধুমাত্র সালাতের কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন মরজে মুবতালা মুমূর্ষু অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, ওই সময়ে অন্য কোনো হুঁশ নেই, ওই সময়ে রাসূলুল্লাহ বলছেন as-সালাত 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 আমা মালাকাত আইমানুকুম, তোমরা সালাতের ব্যাপারে যত্নবান হবে। সালাতের ব্যাপারে রাসূলুল্লাহ সর্বশেষ বাণী সালাত সালাত। এজন্য সালাত আমাদের বিকল্প কোনো ইবাদত নাই, এমন একটা ইবাদত যে ইবাদতের কোনো বিকল্প নেই। তারপরে দেখেন অন্যান্য সৃষ্টিকুলের নাক কান প্রাণী, অন্যান্য যে প্রাণী এগুলো সমান্তরাল না, শুধুমাত্র মানুষের যে নাক কান মাথা কত সুন্দর সমান্তরাল করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এখান থেকেও বিজ্ঞান প্রমাণ করেছে যে এই যে সমান্তরাল করে সৃষ্টি করেছেন, এর দ্বারা মাকসাদ বা উদ্দেশ্য হচ্ছে যেন রবকে সিজদা করতে পারে বেশি বেশি। নামাজের জন্য পুরো পৃথিবীকে আল্লাহ তাআলা সিজদার জায়গা বানিয়ে দিয়েছেন। আপনার নামাজের সময় হয়েছে, সালাতের সময় হয়েছে, যে কোনো জায়গায় দাঁড়িয়ে আপনি সালাত আদায় করতে পারবেন। তারপরে সেকেন্ডে তিরিশ কিলোমিটার বেগে ঘূর্ণায়মান পৃথিবী মাধ্যাকর্ষণ শক্তি দিয়ে স্থির করে দিয়েছেন। কেন? যেন বান্দা পৃথিবীতে প্রাণ ভরে সিজদা দিতে পারে, কোনো ডিস্টার্ব না হয়। তারপরে এই গোলাকার পৃথিবীকে, পৃথিবী গোলাকার আমরা সকলেই জানি, কিন্তু আমাদের কাছে সমান্তরাল বানিয়ে দিয়েছেন শুধুমাত্র সিজদার জন্য। এই সব সময় মুয়াজ্জিনের কণ্ঠে ডাকা হচ্ছে যে নামাজের দিকে আসো, সালাতের দিকে আসো। তারপরে আমরা আরেকটি বিষয় লক্ষ্য করি যে সমগ্র বিশ্বজগৎ সালাতে মগ্ন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজ্জের আঠারো নম্বর আয়াতে ইরশাদ করেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল ওয়া মান ফিল আরদ ওয়াশ-শামসু ওয়াল কামারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ শাজার ওয়াদ দাওয়াব ওয়া কাসীরুম মিনান নাস। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এই পৃথিবীতে সব কিছু আল্লাহ তাআলাকে সিজদা করে, সব কিছু আল্লাহ তাআলাকে সিজদা করে। ওয়া কাসীরুম মিনান নাস, এবং মানুষের মধ্য থেকেও অনেক মানুষ আল্লাহকে সিজদা করে। তাহলে তুমি কেন সিজদা করবে না, আমি আপনি কেন সিজদা করব না? তারপরে গাছপালা কিয়াম অবস্থায়, দাঁড়ানো অবস্থায় সিজদা করতেছে রব্বুল আলামিনকে। ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, তাদের দাঁড়িয়ে থাকাটাই সিজদার নামান্তর। চতুষ্পদ জন্তু জানোয়ার তারা রুকুর অবস্থায় রব্বুল আলামিনের সিজদায় অবনত হয়ে আছে। প্রত্যেকটার পেছনে আয়াত রয়েছে, হাদিস রয়েছে, সময় স্বল্পতা সেগুলো আলোচনা করা সম্ভব হচ্ছে না। সরীসৃপ জাতীয় যে প্রাণীগুলো রয়েছে বুকে বুকে ভর দিয়ে চলে, তারা ওই ওই শোয়া অবস্থায় তারা কি করে? সিজদা করে রব্বুল আলামিনকে। এমন কোন প্রাণী নাই সৃষ্টি জগতের যারা সিজদায় মগ্ন নয়, শুধুমাত্র মানুষ। মানুষের কি হলো যে তারা সর্বশ্রেষ্ঠ মাখলুকাত হয়েও এত বড় গুরুত্বপূর্ণ ইবাদত থেকে, এত বড় গুরুত্বপূর্ণ আমল থেকে নিজেদেরকে বঞ্চিত রাখছে। এই জন্য আমাদেরকে সিজদায় মনোনিবেশ করতে হবে। যদি কেউ সিজদা না করে, সালাত আদায় না করে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাফাজা আলাইহা কানাত লাহু নূর, যে ব্যক্তি সালাত যথাযথভাবে আদায় করবে, এই সালাত তার জন্য কিয়ামতের ময়দানে আলো হবে, অবরহান হবে, দলিল হবে, ওয়া নাজাতা ইয়াউমাল কিয়ামা, সে কিয়ামত দিবসে মুক্তি পেয়ে যাবে। ওমান লাম ইউহাফিজ আলাইহা, বিপরীত দিকে যে সালাত যথাসময়ে পড়বে না, গ্যাপ মারবে, লাম তাকুন লাহু নূর ওয়ালা বুরহান ওয়ালা নাজাতা ইয়াউমাল কিয়ামা, এই সালাত তার জন্য আলো হবে না, দলিল হবে না, সে নাজাত পাবে না। ওয়া কানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুন ওয়া ফিরআউন হামান ওয়া উবাই ইবনে খালফ, এবং তার হাসর নশর হবে, কিয়ামত হবে ওবাই, কারুন, ফিরাউন, উবাই ইবনে খালফের মতো জঘন্য কাফেরদের সাথে। বলি নাউজুবিল্লাহ। কত ভয়ঙ্কর হাদিস দেখেন, এটা সহিহ মুসনাদে আহমদের হাদিস, সহিহ হাদিস। তাহলে আমরা এই বিষয়গুলো খেয়াল করব। সময়ের স্বল্পতায় আসলে কোনো বিষয় গুছাই বলতে পারি না, এই জন্য আমরা বিষয়গুলো খেয়াল রাখবো। আরেকটি মোলাখাস কথা বলে শেষ করে দিচ্ছি যে যে কেউ যদি সালাত না পড়ে তাহলে তার জন্য পনেরোটি শাস্তির বিধান রয়েছে। এক নম্বর হচ্ছে দুনিয়াতে ছয়টি, তার হায়াতে বরকত থাকবে না, জীবন যাপনে বরকত হবে না, চেহারার সৌন্দর্যতা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, তার কোনো দোয়া কবুল হবে না, তার ভালো কাজের সওয়াব উঠে যাবে এবং সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে। মৃত্যুর সময়ে তাকে তিনটি কষ্ট দেওয়া হবে। তার রূহ বা আত্মা খুব কষ্টের সাথে বের হবে, ক্ষুধার্ত অবস্থায় এবং পিপাসার্ত অবস্থায় তার জানটা কবজ হবে। কবরে তাকে তিনটি শাস্তির সম্মুখীন হতে হবে। কবরের দুই পাশের মাটি দুই দিকে সরে যাবে এবং একসাথে এসে এমন চাপ দিবে, ডান দিকের হাড় বাম দিকে চলে যাবে, বাম দিকের হাড় ডান দিকে চলে যাবে। তার কবরে আগুন জ্বলবে, সাপ বিচ্ছুতে ভরপুর হয়ে যাবে। হাসরে তিনটি শাস্তি দেওয়া হবে। তাকে রাগান্বিত স্বরে, আযাব ক্রোধের স্বরে ডাকা হবে, পুলসিরাত পার হতে পারবে না, ওয়াইল নামক জাহান্নাম দ্বারা তাকে পূর্ণ করা হবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আমরা সকলে জানি। তো সম্মানিত হাজিরিন, এতক্ষণ পর্যন্ত আমরা সালাত কেন আদায় করতে হবে অগুছালোভাবে হলো কিছু আলোচনা উপস্থাপন করলাম। রব্বুল আলামিন যেন আমাদেরকে যথাযথভাবে পাঁচ ওয়াক্ত সালাত সঠিক সময় আদায় করতে পারে সেই তৌফিক দান করুন। আর সামর্থ্য থাকার পরও জামাতে না এসে রুমে বা ঘরে সালাত পড়াটা ঠিক নয়। একটা মুমিনের জন্য গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে সে যে সে সালাতে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আছে যে তিনি বলেন যে আমার মন চায় কোনো সাহাবীকে ইমামতির দায়িত্ব দিয়ে আমি কি করি, আগুন নিয়ে ঘরে চলে যাই। যারা ঘরে অবস্থান করতেছে, যারা জামাতে আসে নাই, ওই তাদের ঘরগুলো জ্বালিয়ে দেই। কেন তারা জামাতে আসলো না? কেন এই কেন করি না? ঘরের মধ্যে শিশু আছে, বাচ্চা আছে বা স্ত্রীরা আছে, এই জন্য আমি ঘরগুলো পোড়াই দিই না, না হলে ঘরগুলো পোড়াই দিতাম। তাহলে কত আফসোসের বিষয় বলেন। শরীয়তি কোনো ওজর ছাড়া জামাতে সালাত আদায় করতে হবে, না হলে কোনো ওজর গ্রহণযোগ্য হবে না। এজন্য আমরা যারা এখানে আছি ইনশাল্লাহ জামাতে আসার চেষ্টা করব। কি বলেন, চেষ্টা করবো তো ইনশাল্লাহ? আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমরা যদি আমলে বাস্তবায়ন করতে পারি তাহলে আজকের আলোচনা সার্থক হবে। রব্বুল আলামিন আমাদেরকে যথাসময়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুক। এর মাধ্যমে যেন আমরা বেশি বেশি সিজদাকারী বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়াফাকানা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আন নাফহামা হাযিহিল খুতবা ওয়া না'মাল আলাইহা। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিয-যিকরিল হাকীম। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামব আস্তাগফিরুহু ওয়া আতুবু ইলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।